বাবা, আমরা কি তুলতে এসেছি এখানে? শাক তুলতে এসেছি।
শাক করে।
এটা শাক না, এটা শাক না বাবা, এটা শাক না, এটা পাতা।
পাতা আমার।
হ্যাঁ, আমরা শাক দিয়ে কি করব?
পাতা।
শাক দিয়ে আমরা কি করব? শাক ভাজি খাবো?
না।
কি খাবো?
মিনিক।
মিন্নিক খাবো? মিন্নিক কি?
আছে।
মিন্নিক না, পিকনিক।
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 বলো পিকনিক খাবো।
পিকনিক খাবো।
হ্যাঁ, পিকনিক, চলো let's go. হ্যাঁ, আমরা শাক উঠ
আমি যাবে আর কিনি।
চলো চলো চলো, আমরা শাক উঠাতে যাব। ওগুলো শাক না রে বাপ।
আমি রান্না করবো পাতা।
এই যে আমি উঠিয়ে রেখেছি, দেখেছো?
ঠিক আছে।
এই যেগুলো শাক, আমাদের গাছের শাক। এই যে শাক, লাল শাক। আর এই যে তেলা কচুর শাক উঠিয়েছি। এগুলো দিয়ে আমরা কি খাবো? মিন্নিক খাবো, পিকনিক, পিকনিক। ইয়া ইয়া, আনন্দ। সবাই পিকনিক খাবো। শাক উঠাতে এসেছি, পিকনিক খাবো, পিকনিক, মিন্নিক মিন্নিক। হ্যাঁ, আপনাদের দেখায় কত শাক আছে আমাদের এখানে। এই যেগুলো শাক, এগুলো উঠাও। এই যে দেখতে পাচ্ছেন সানচের শাক। এই ওগুলো না, এই যে এগুলো, এগুলো মাথা উঠাও, এগুলো উঠাও, এই যেগুলো। এগুলো, হ্যাঁ, এই তো সবাই শিখে গেছে। উঠাও, হ্যাঁ, ভেরি গুড। এই তো মরিয়ম শিখে গেছে, thank you. হ্যাঁ, এই তো মরিয়ম শিখে গেছে। হ্যাঁ, শাক উঠিয়ে উঠিয়ে রাখো। আরো মাথা আছে। এই তো কত মাথা। আমাদের এখানে অনেক শাক হয়েছে, তাই না মরিয়ম? ভেরি গুড। এই তো মরিয়ম শিখে গেছে। সাবা শিখে গেছো?
না।
শেখো তো, ওই দেখো মরিয়ম শিখতে পেরেছে।
আমি পাতা রান্না করবো।
তুমি এটা রান্না করবে?
এটা রান্না করবো মাছে।
হ্যাঁ, শাক উঠাও, শাক রান্না করো, পিকনিক করবো, শাক দিয়ে পিকনিক করবো।
আমি শাক উঠাচ্ছি। এটা মাথা।
মাথা।
এটা মাথা।
এখানে অনেকগুলো আছে, তাই না? অনেকগুলো উঠাও।
এটা পুরা।
আরে বাবা,
এটা বিশাল ভালো গাছ।
তুমি কি উঠাও? তুমি কি উঠাও?
মাথা বেশ।
হ্যাঁ,
মাছে।
মাছে, মাছ।
মাছে মানানো।
মাছই রান্না করবো।
মাথা পাচ্ছি।
মাথা পেয়েছো? যে আমাদের শাক, কত সুন্দর আমরা শাক উঠিয়েছি, দেখতে পাচ্ছেন সবুজ। মরিয়ম উঠিয়ে দিচ্ছে আমাকে।
এই যেখানে তুলা।
হ্যাঁ, thank you.
এখন না,
মরিচ গাছে কতটা সুন্দর মরিচ এসেছে, এই যে আরো অনেক ফুল এসেছে।
এটা বলি চাষিছে, এটা বলি চাষিছে,
দেখো তো মরিচ, দেখো মরিচ, দেখো তোমরা, এই যে মরিচ এসেছে দুইজন।
এই যে বলি
হ্যাঁ হ্যাঁ, অনেক মরিচ, তুলো না তুলো না তুলো না, ঝাল লাগবে, ঝাল লাগবে, থাক।
তুলে নিব।
এই যে মরিচ, অনেক মরিচ, মাশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম।
এখানে আর একটা মরিচ গাছ হয়েছে, আজকে একটু লাঠিতে বেঁধে দিলাম। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন যে লাউয়ের বীজগুলো লাগিয়েছিলাম, সেই গাছটা এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এখন জানলা দিয়ে দিতে হবে। আর হচ্ছে এখানে যে শাকগুলো ওঠানো শেষ, 20 মিনিটে শাক উঠিয়েছি, দেখতে পাচ্ছেন 20 মিনিটে অনেকগুলো শাক উঠিয়েছি। এখানে হচ্ছে ছাঞ্চের শাক বলে, এটা আমরা ছাঞ্চের শাক বলে জানি। তেলাকচুর শাক, লাল শাক যে লাগিয়েছিলাম সেটা, তারপর হচ্ছে কাটাখোড়া শাক, এগুলো সব মিশালে শাক একটা উঠিয়েছি। এইটুকু শাকই ছিল বাগানে। তো অনেক বছর পরে যে উঠালাম, কবে আগে এর আগে উঠিয়েছি ঠিক মনে নাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।